প্রবাসের জীবনটা অত্যন্ত কষ্টের। আপনার কলিজার টুকরা আপনি বাবা হয়ে যখন তাকে এয়ারপোর্টে দিয়ে আসেন, যখন আপনি গাড়িতে উঠাই দেন, আপনি বাবা হয়ে হয়তো চোখের পানি ফালান না, কিন্তু ঘরের কোণে যে আপনার চোখের পানি সবচেয়ে বেশি থাকে। যে মা কত কষ্ট করে একটা ছেলেকে তিরিশ বছর পঁচিশ বছর বয়সে বড় করে তাকে যখন প্রবাসে পাঠায়, ঘর থেকে মা বের হতে পারে না, ছেলে গাড়িতে উঠে যায়, ছেলে বিমানে উঠে যায়, মায়ের চোখের পানি ধরে রাখতে পারে না। ছোট ভাই বড় ভাইয়ের দিকে তাকায়া থাকে, আহ বড় ভাই কত আদর করেছে, কত কিছু খাওয়িয়েছে, কত আদর যত্ন করেছে, সে ভাই আজকে প্রবাসে চলে যাচ্ছে। এর জন্য ছোট ভাইও ওই যে পিলারের চিপায় গাছের কোনায় বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। দাদা কান্না করে, দাদি কান্না করে, নানা কান্না করে, নানি কান্না করে। এলাকার বন্ধু বান্ধব যারা আছে একসাথে খেলাধুলা করেছিল তারাও কান্না করে। আহ বলে, দোস্ত তোর সাথে আমার জীবনটা এমনভাবে কেটেছে, আসলে অন্য কোনো বন্ধু আর আমি পাই নাই। স্টোরিতে দেয়, ফেসবুকে দেয়, হৃদয়ের ব্যথাগুলো সেখানে তুলে ধরে যে তোমার মতো বন্ধু আর খুঁজে পাওয়া যাবে না, আমাদের সোনালী দিনগুলো আর ফিরে আসবে না। এত কষ্ট, এত মেহনত, এত ভালোবাসা, সব কিছুকে ত্যাগ করে অর্থের জন্য, পরিবারের সচল রাখার জন্য, পরিবারকে সুখ দেওয়ার জন্য, পরিবারকে সুন্দর রাখার জন্য, মা বাবার মুখে হাসি ফুটানোর জন্য চেষ্টা করে, মেহনত করে। বাবা যেমন কষ্ট করেছিল, খেতে রাইলে বাবা কাজ করেছে, মাঠে কাজ করেছে, বাবা রিক্সা চালিয়েছে, ভ্যান চালিয়েছে, বাজারে কফি বিক্রি করেছে, বাজারে মুদি দোকানদারে ছিল, সেখানে দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করেছে। সন্তান বুঝতে পেরেছে আমার বিদেশে যে আমার বাবার কষ্ট গুছাইতে হবে, আমার মার কষ্ট গুছাইতে হবে। যে মা আমাকে সকালবেলায় দুধ খাওয়িয়ে অন্যের ঘরে যে কাজ করত, সেই মায়ের কান্না আর দেখতে চায় না সন্তান। এই জন্য সন্তানের হাজারো কষ্ট থাকা সত্ত্বেও ওই সন্তান বিমানে চলে প্রবাসে চলে যায়। কেন যায়? টাকা উপার্জনের জন্য, সুখ নিয়ে আসার জন্য, পরিবারের দুঃখ দুর্দশা কাটানোর জন্য। কিন্তু প্রবাসে সারা জীবন থাকে, একটা সময় দেশে চলে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এই পৃথিবীতে একটা প্রবাস জীবনের মতো পাঠিয়েছেন। বিদেশে যে যারা অলসতায় বসে থাকে, যারা টাকা উড়িয়ে ফেলে, তাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক থাকে না। যারা বিদেশে যে প্রবাসে যে সার্বক্ষণিকভাবে পরিবারের কথা চিন্তা করে দিন রাত শ্রম দিয়ে যায়, টাকা উপার্জন করে, তারা দিন শেষে মা বাবার মুখে হাসি ফুটাইতে পারে।
যেই সন্তান প্রবাসে যাওয়ার পর টাকা ইনকাম করতে পারে না, অবহেলায় কাটিয়ে দেয়, ওই সন্তানের প্রবাসে যাওয়ারটা বেকার। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কয়েকটা দিনের জন্য পাঠাইছেন। আমি আপনার সন্তানকে যেমন কয়েকটা বছরের জন্য বিদেশে পাঠাই, প্রবাসে পাঠাই, আমার আপনার ছেলের জন্য, আমার আপনার মেয়ের জন্য, সুখ শান্তির জন্য আমরা যেমন ভাবে আমাদের সন্তানদেরকে বিদেশে পাঠাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠাইয়া বলতেছেন, বান্দা তোমাকে অল্প দিনের জন্য পাঠানো হলো। এই দুনিয়াতে যদি তুমি আমাকে না চিনতে পারো, তাহলে প্রবাসের মধ্যে যেমন বেকার, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে তোমার আশাটাও বেকার, ঠিক কিনা?